এই মুহূর্তে realme সবচেয়ে বাজার কাঁপানো ফোনটি আমার হাতে রয়েছে। মডেল নাম্বার হচ্ছে realme note sixty এবং নোট ফিফটির পর কিন্তু note sixty তারা বের করছে এবং এই ফোনটি কিন্তু প্রচুর হাইপ তৈরি করে ফেলেছে, কারণ ইউটিউবাররা যে পরিমাণে এটা দিয়ে আসলে ড্রপ টেস্ট চালাইছে, ফোনটা অনেক শক্ত, কেউ গাড়ি উঠে দিছে, কেউ ফেলে দিছে এবং বলতেছে কোম্পানি ক্লেম করতেছে অনেক শক্ত এবং এটার ভেতরে নাকি অ্যালুমিনিয়ামের একটি সাইড প্যানেলের সার্কিটের মতো দেওয়া আছে, সেজন্য এটা শক্ত। তো আজকে শেয়ার করব এটার মধ্যে কি কি রয়েছে। দাম হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা। আমার হাতে যে ভেরিয়েন্টটি রয়েছে চার চৌষট্টি, আরও একটি ভেরিয়েন্ট পাবেন চার একশো আঠাশ, সেটা আরও এক হাজার টাকা বেশি। তো আর দেরি না করে চলুন দেখবো যে এই শক্তপোক্ত ডিভাইসের ভেতরে কি কি রয়েছে। শুধু ফোনটি উপরে শক্ত থাকলেই তো হবে না, এবং এটার মধ্যে আরও একটি চমৎকার বিষয় রয়েছে, এই দামে কিন্তু আমরা আইপি সিক্সটি ফোর রেটিং রয়েছে, অর্থাৎ এই ফোনটি ছোটোখাটো পানিতে পড়ে গেলেও কিছু হবে না এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, যেটা আরও চমৎকার লাগছে।
আমাদের কাছে এই ফোনটি পাঠিয়েছে Mitali Telecom, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে এই ফোনটি পাঠানোর জন্য। এবং তাদের শপের Address হচ্ছে Banglabazar Gazipur Dhonu Molla mobile super market, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল প্রকার মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরি।
ফোনটির পেছনে ডিজাইনের কথা যদি বলি, ফোনটির পেছনের ডিজাইনটা কিন্তু চমৎকার লাগতেছে এবং কিছুটা কিন্তু গ্লসি গ্লসি ভাইব রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা খসখস করতেছে এবং দুইটি ক্যামেরা বাম্প রয়েছে। এখানে কিন্তু আমরা নোট যে ফিফটি ছিল সেটার মধ্যে কিন্তু তিনটি ক্যামেরা ছিল আইফোনের মতো অনেকটা, বাট এখানে কিছুটা চেঞ্জ আনছে, একটু ফ্ল্যাট টাইপের, দেখতে ভালো লাগতেছে এবং ফোনটি কিন্তু অনেক স্লিম দেখতে পাচ্ছি। এখানে ডিজাইনটা উপরের পেছনে ঠিক আছে। সাইড প্যানেলের কথা যদি বলি, একদম নিচে কিন্তু আমরা সবকিছুই পেয়ে যাচ্ছি। এখানে মনো স্পিকার রয়েছে, উপরে স্টেরিও স্পিকার নাই, বাট এখানে কিন্তু উপরে এখানে নয়েজ ক্যান্সেলিং মাইকও নাই, বাট এআই থাকলে আসলে নয়েজ ক্যান্সেলিং মাইক লাগে না, তো এখানে কিছুই পাচ্ছি না। একদম বাম পাশে আমরা সিম ট্রে পাচ্ছি, যেখানে দুইটি সিম কার্ড প্লাস একটি মেমোরি কার্ড পাবো। একদম ডান পাশে রয়েছে ভলিউম রকার, তার নিচে রয়েছে পাওয়ার বাটন, সেখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি রয়েছে, সেটা কিন্তু ভালোই অ্যাকুরেটলি কাজ করতেছিল। তো ডিজাইন ঠিক আছে আমি বলবো, শক্তপোক্ত, পেছনে কিন্তু একটু মেটাল মেটাল ভাবও রয়েছে সাইড দিয়ে, বাট মেটাল না প্লাস্টিকে, বাট অনেক শক্তপোক্ত। তো চলে আসি ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডে কিন্তু বিশাল বড় একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেহেতু ফুল এইচডি না বাট এইচডি প্লাস ডিসপ্লে রয়েছে, নাইনটি হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, নাইনটি হার্টজ কিন্তু ভালোই পোস্ট করতে পারছিল এখানে দেখতে পাচ্ছি আমরা। বাট ডিসপ্লেটা বড়, চিন বেজেল ঠিক আছে, একটু চিনটা উপরে এবং নিচে বেশি, বাট বেজেলটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। এবং যেটা আমার কাছে খারাপ লাগছে, এই যে ডিসপ্লের উপরে যে এখানে ওয়াটার ড্রপ নচ রয়েছে, এখানে যদি পাঞ্চহোল কাটার থাকতো সেক্ষেত্রে কিন্তু আরো একটু বেটার হতো, বাট এখানে আসলে দিতে পারে নাই। তো ডিসপ্লে টাচ রেসপন্স যথেষ্ট ভালো ছিল এবং পিক ব্রাইট ছিল পাঁচশো ষাটের মতো ব্রাইটনেস করতে পারে, যেটা ইনডোরে কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করা যায়। আউটডোরে কিছুটা একদম ডিরেক্ট সানলাইটে কিছুটা সমস্যা হয়, তাছাড়া ঠিকঠাক রয়েছে। তো এইখানে আমরা যে ডিসপ্লেটা দিচ্ছি আর একটু ছোট করলেও কিন্তু পারতো, যেহেতু একদম অল্প দামের ফোন, সেখানে আর একটু ছোট করলেও পারতো, বাট ডিসপ্লেটা ঠিক আছে, একদম ফুল এইচডি না, এইচডি প্লাস ডিসপ্লে রয়েছে।
এখানে আইপিএস প্যানেল, ডিসপ্লে কালার খারাপ না, টাচ রেসপন্স যথেষ্ট ভালো, এখানে কোনো ইস্যু পাই নাই। যেহেতু নাইনটি হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, এখানেও কিন্তু ভালো কাজ করছিল। So let's talk about performance সেকশনে। ফোনটি রান হচ্ছে অ্যান্ড্রয়েড ফোরটিন, এখানে রয়েছে realme ইউআই ফাইভ পয়েন্ট রয়েছে, একদম লেটেস্ট ভার্সনটা রয়েছে। এবং এখানে কিন্তু যদি একদম realme যে ফোরটিনটা ইউজ করতে, এখানে যদি গো এডিশন ইউজ করতে তাহলে কিন্তু আরেকটু বেটার হতো। বাট এখানে মানে realme র যে ইউআইটা ব্যবহার করছে একটু লেগে লেগে ভাব মনে হচ্ছে, কারণ এখানে যদি গো realme গো দিত, ইউআইটা যদি গো দিত অপারেটিং সিস্টেমটা, সেক্ষেত্রে কিন্তু আরেকটু বেটার হতো। লাইট ওয়েট অ্যাপসগুলো খুব স্মুথলি চালানো যেত। বাট এখানে চলতেছে, খারাপ না, একদম যে আহামরি ওইরকম না। তো চিপসেট হিসেবে রয়েছে ইউনিসোসের টি সিক্স ওয়ান টু। এই চিপসেটটা কিন্তু অনেক ব্যালেন্স একটা চিপসেট এবং এই বাজেটের মধ্যে ব্যালেন্স চিপসেট আমি বলবো। এবং realme এই চিপসেটটা অনেক ফোনে ব্যবহার করেছে, চাইলে তারা কিন্তু এই চিপসেটটা আরেকটু ইমপ্রুভ করতে পারতো। এখানে যে চিপসেটটা দিছে সাড়ে নয় হাজার টাকার ফোনও কিন্তু এই চিপসেটটা দেওয়া হয়েছে। তো এই চিপসেটটা যদি আরেকটু ইমপ্রুভ করতো বা মিডিয়াটেক দিত, সেক্ষেত্রেও কিন্তু ভালো হতো। বাট আসলে অন্যান্য দিক থেকে চিন্তা করে হয়তো তারা দেয়নি এবং realme র হয়তো খুব পছন্দের একটা চিপসেট আমি বলবো এটি। এলপিডিডিআর ফোর এক্স র্যাম রয়েছে এবং এখানে কিন্তু আমরা টাচ রেসপন্স যথেষ্ট ভালো পাচ্ছি। তো এখানে যদি আর একটা ভেরিয়েন্ট করতো ছয় একশো আঠাশ, সেক্ষেত্রে কিন্তু চমৎকার লাগতো। এখানে দুইটা ভেরিয়েন্টে চার জিবি। তো মাল্টিটাস্কিংয়ে আমরা কিছুটা এখানে ল্যাগ ফেস করেছি, কারণ যেহেতু ছয় একশো আঠাইশ যদি থাকতো তাহলে আর একটু বেটার হতো। বাট এখানে চার চৌষট্টি আর হচ্ছে চার একশো আঠাইশ একসাথে জন্য অনেকগুলো অ্যাপস যদি আমরা চালাইতে যাই সেক্ষেত্রে একটু সমস্যা হয়, তাছাড়া ঠিকঠাক রয়েছে। তো ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। ফোনটির পেছনে আমরা দুইটি ক্যামেরা পাচ্ছি, যেটির প্রাইমারি হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল এবং সেকেন্ডারি যে সেন্সরটা রয়েছে অক্সিলারি একটা সেন্সর রয়েছে। তো পেছনে প্রাইমারি ক্যামেরাটার ছবি ভালোই, খারাপ না, ডেলাইটে খুব ভালো ছবি দিচ্ছিল। এখানে দেখতে পাচ্ছি কালার রিপ্রোডাকশন ভালো ছিল, এখানে একদম কিছুটা পাঞ্চি টাইপের ছবি কিন্তু দিচ্ছে realme অন্যান্য ডিভাইসের মতোই। আর তাছাড়া যে সেকেন্ডারি সেন্সরটি রয়েছে এটা মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। এবং ফ্রন্ট সাইডে কিন্তু একটা ফাইভ মেগাপিক্সেলের সেন্সর রয়েছে এখানে, সেটাও মোটামুটি খারাপ না, একদম একদম ফেলে দেওয়ার মতো না। সেটাও কিন্তু সেলফি টেলফি তুলে কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড টাপলোড করতে পারবেন। ক্যামেরা দিয়ে ten eighty thirty F P S এ ভিডিও শুট করতে পারবেন, স্টেবিলাইজেশন পাবেন না এবং এই বাজেটে ফোনে স্টেবিলাইজেশন থাকেও না। আর সামনের ক্যামেরা দিয়ে কিন্তু টেন এইটি পি সর্বোচ্চ থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। তো কথা বলি ব্যাটারি সেকশনে। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি এবং সেটিকে চার্জ করার জন্য যেটা একটু হতাশ লেগেছে, মাত্র দশ ওয়াটের চার্জার দিছে। এখানে যদি তারা পনেরো বা হচ্ছে আঠারো ওয়াটের চার্জার দিত তাহলে কিন্তু ফোনটি আরেকটু দ্রুত চার্জ করা যেত। এখানে যে চার্জারটা দিছে এটাতে কিন্তু মোটামুটি খুব ভালো একটা সময় লাগে এটা চার্জ করতে। তো আর তাছাড়া ঠিকঠাক আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো এবং এই দিকে থেকেও ঠিক আছে। তো গেমসের কথা যদি বলি, এই ডিভাইসটি দিয়ে আপনি গেমস কিন্তু একদম ওই ধরনের আহামরি হাই লেভেলের গেমসগুলো খেলতে পারবেন না। কল অফ ডিউটি খেলতে পারবেন কিছুটা, এখানে কিছুটা ল্যাগ করবে। আর তাছাড়া যে নর্মাল গেমসগুলো আছে, টেম্পল রান, যে নর্মাল ছোটোখাটো গেমসগুলো আছে, এগুলো কিন্তু খুব অনায়াসে খেলা যায়, এগুলো কিন্তু সমস্যা হয় না। এবং আপনি যদি এটা দিয়ে pubg খেলতে যান সেক্ষেত্রে কিন্তু আসলে সেটা আসলে ভালো হবে না। এই ফোনটির দিয়ে আমি কথা বলে দেখেছি, এক্সপিরিয়েন্স খুবই চমৎকার ছিল, লাউড অ্যান্ড ক্লিয়ার, কথা বলায় কোনো সমস্যা নাই। ব্লুটুথ অ্যান্ড হচ্ছে ওয়াইফাইও সমস্যা পাই নাই। এবং তাছাড়া মোবাইল ডাটা দিয়েও ইন্টারনেট চালিয়ে কিছুটা গরম হয় আসলে ইউটিউব টিউটিউব দেখলে, এবং আপনি যদি ওয়াইফাই চালিয়ে দেখেন সেক্ষেত্রে কিছুটা আপনি গরম কম হয়। গেমস খেললেও কিছুক্ষণ গরম হয়, তারপর আবার ঠিকঠাক হয়ে যায়। তো এখন কথা হচ্ছে ডিভাইসটি আসলে কেমন। ডিভাইসটি যদি বলেন শক্তপোক্ত এদিক থেকে ফাইন, it's okay, পেছনে খুব মজবুত করা হয়েছে, ডিজাইনটাও সুন্দর, ডিসপ্লেটা বড়, ঠিক আছে। এখানে আমার কাছে যেটা খারাপ লাগছে, নয়েজ ক্যান্সেলিং মাইকটা নাই, এবং যদি এখানে ডিসপ্লেতে পাঁচ হোল কাটর দিত, এই বাজেটে কিন্তু অনেকেই দেওয়ার চেষ্টা করে। আর তাছাড়া ডিজাইন এবং এদিক থেকে কিন্তু ওকে, ডিসপ্লেটা বড়, যে যারা সোশ্যাল মিডিয়াটা ইউজ করবেন, ব্রাউজ করবেন নর্মাল ক্ষেত্রে এই ফোনটি ডিভাইসটি ঠিক আছে। এবং যারা হচ্ছে ভারী ইউজ করবেন, গেমস খেলবেন এবং মাল্টিটাস্কিং করবেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা না। তো এই ফোনটি আসলে যারা কিনেছেন তাদের ইউজার এক্সপিরিয়েন্স কিন্তু শেয়ার করতে পারেন আমাদের এই ভিডিও নিচে। তো ভালো মন্দ সব কিছু শেয়ার করবেন। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে আপনারা একটু কমেন্টস করে জানাতে পারেন। তো আজকে আর দেরি করবো না, চলুন আজকে এখানে শেষ করবো, দেখাবো অন্য কোনো নতুন ফোন নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো আজকে এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।